আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমন একটা খাবার নিয়ে যেটা অনেকের খুব পছন্দ, গরুর মাংস। কিন্তু প্রশ্ন হল, এই মাংস খেলে আমাদের শরীরের কি উপকার হয় আর কতটুকু খাওয়া নিরাপদ? চলুন সহজ করে জেনে নিই। প্রথমে আমরা জানব গরুর মাংসে কি কি পুষ্টিগুণ আছে। গরুর মাংস মানেই শুধু স্বাদ নয়, এতে আছে অনেক দরকারি পুষ্টি উপাদান, যেমন ১. প্রোটিন, আমাদের মাংসপেশি গঠনে খুবই দরকারি। ২. আয়রন, রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ৩. জিঙ্ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৪. ভিটামিন বি12, স্নায়ুতন্ত্র ঠিক রাখতে ও রক্তকণিকা তৈরিতে কাজ করে। তবে মনে রাখবেন, সব ধরনের গরুর মাংস সমান নয়। চর্বিযুক্ত মাংসে ফ্যাট বেশি থাকে। এখন আমরা জানব উপকারের পাশাপাশি কিছু সাবধানতা দরকার কেন। গরুর মাংসে যেহেতু স্যাচুরেটেড ফ্যাট থাকে, বেশি খেলে কিছু সমস্যাও হতে পারে, যেমন কোলেস্টেরল বেড়ে যেতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়ে, পেটের হজমে সমস্যা হতে পারে। তাই নিয়ম মেনে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কতটুকু খাওয়া নিরাপদ? বিশেষজ্ঞদের মতে সপ্তাহে ২ থেকে ৩ বার সর্বোচ্চ ৩৫০ থেকে ৫০০ গ্রাম রান্না করা গরুর মাংস খাওয়া নিরাপদ। আর যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা কিডনির সমস্যা আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। গরুর মাংস আমাদের পুষ্টির ভালো উৎস, শুধু পরিমাণটা ঠিক রাখতে হবে। অতিরিক্ত কিছুই ভালো না, এই কথাটা মনে রাখলেই চলবে। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।